নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। শুধুমাত্র একটি রুটি বেলে এক মিনিটে এগারোটি এরকম মিনি খাজা বানাতে পারবেন, যেটা মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, রসালো মুচমুচে যেন একটি অমৃত খাবার। একটা রুটি বেলবেন, এই একটা রুটিতেই এগারোটি মিনি খাজা বানাতে পারবেন। এরকম খুবই সহজ রেসিপি শিখে রাখলে আপনাদের অনেক কাজে লাগবে। এয়ারটাইট বাক্সে রেখে এটাকে দুই থেকে তিন দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, কিচ্ছু হবে না, একই রকম মুচমুচে থাকবে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি আপনাদের একটুও ভালো লাগলে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই খাজার রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য আমি যা যা বলবো সেটাই ঠিক সেইভাবে নেবেন। যেমন আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা। এখানে আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারেন। এবার এই ময়দার মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ, আর দিয়ে দেব দুই টেবিল চামচ মতো সাদা তেল। এবার আমি ময়দাটাকে ঘষে ঘষে ময়ামটা করে নেব। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, আমি ময়দাটা ভালো করে ময়াম করে নিয়েছি। ময়াম ভালো করে হয়েছে নাকি বোঝার জন্য প্রথমে ময়দাটাকে প্রথমে একটু মুঠি করে নেবেন, তারপর এটা ভেঙে গেলে ঝুরঝুরে হয়ে যাবে। এরকম হয়েছে জানলেই বুঝবেন ময়ামটা ঠিক হয়েছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। ডোটা একটু শক্তই রাখবেন, বেশি জল একবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে ডোটা মাখার চেষ্টা করবেন। দেখুন, আমি ডোটা একটু শক্ত করে মেখে নিয়েছি। এবার এটাকে সামান্য কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এবারে আমি একটা রস বানিয়ে নেব। তার জন্য একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি, আর যতটা চিনি দিলাম ঠিক সেই পরিমাণ দিয়ে দিচ্ছি জল। এবারে আমি এই চিনিটাকে গলিয়ে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, রসটা আমার হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার। ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের ইচ্ছা না করলে দেবেন না, তবে দিলে কালারটা একটু ভালো আসে, তাই জন্য আমি দিলাম। আর এটা সামান্য একটু চটচটে হলেই নামিয়ে নেব। দেখুন, আমি দেখে নিলাম এটা চটচটে হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল। প্রথমে আমি এক চামচ তেল দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে এক্ষেত্রে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার ব্যবহার করলে এই খাজাটা অনেকটাই খাস্তা হয়। আমি আর এক টেবিল চামচ দিয়ে দিলাম সাদা তেল। আমি তেলটার সাথে কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মেশানো হয়ে গেছে। ঠিক এই রকম ঘনত্বের হবে, খুব বেশি ঘন করবেন না, আবার খুব বেশি পাতলাও করবেন না। এবার এটাকে সরিয়ে রেখে দিচ্ছি, পরে কাজে আসবে। দেখুন ততক্ষণে ময়দাটা ভালো সেট হয়ে গেছে। দেখুন রেস্টে থাকার জন্য অনেকটাই নরম হয়ে গেছে, এই জন্য আমি আগেই বলেছিলাম একটু শক্ত করে মাখবেন। এরপর আমি এর থেকে তিনটে লেচি কেটে নিচ্ছি। এরপর একটা লেচি নিয়ে নিচ্ছি, এটাকে বেলে নেব। তবে তার আগে একটু ভালো করে ময়দাটা মাখিয়ে নিলাম, নাহলে তলায় আটকে যাবে। এরপর এটা দিয়ে একটা রুটির মতো বেলে নেব। আর বন্ধুরা, এটা কিন্তু খুব পাতলা হতে হবে, যতটা পাতলা হবে ততটাই এটা মুচমুচে হবে। দেখেছেন তো বন্ধুরা, আমি কতটা পাতলা করে বেলে নিয়েছি, নিচের চপিং বোর্ডটা পর্যন্ত দেখা যাচ্ছে। এরকম পাতলা করেই বেলতে হবে। এবারে আমি যে কর্নফ্লাওয়ার আর সাদা তেলের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। ব্রাশের সাহায্যে পুরো রুটির মধ্যে লাগিয়ে নিচ্ছি, কোথাও যেন বাকি না থাকে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন আমি পুরোটার মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার ওপর দিয়ে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিচ্ছি। এখানেও কর্নফ্লাওয়ার যদি আপনাদের কাছে না থাকে তাহলে ময়দা দিয়ে কাজটা করতে পারেন, তবে চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দিয়ে করার। এবারে আমি ভালো করে কর্নফ্লাওয়ারটাকে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি এক সাইড থেকে তুলে একটা রোল মতো করে নিচ্ছি। বন্ধুরা, এই একখানা রুটি দিয়ে এগারোটা মিনি খাজা আমি তৈরি করে নিতে পারবো। আর এই মিনি খাজাটা মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, এতটাই রসালো আর মুচমুচে হয় যেন মনে হয় যেন অমৃত খাচ্ছি। দেখুন আমি রোলটা করে নিয়েছি। এবার রোলের একদম শেষ প্রান্তে আমি সামান্য জল দিয়ে দিচ্ছি, যাতে এটা ভাজার সময় খুলে না যায়।
এবার এটাকে আমি একটা ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ছুরিটাকে সামান্য আগে পিছে করলেই এই রোলটা কেটে যাবে, খুব বেশি চাপ দিয়ে কাটবেন না। এরকম খুবই সহজ রেসিপিটি শিখে রাখলে আপনাদের অনেক কাজে লাগবে। এটা এয়ারটাইট বক্সে রেখে দু তিন দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, আর এটা কিচ্ছু হবে না, একই রকম মুচমুচে থাকবে। দেখুন আমি আপনাদের গুনে দেখাচ্ছি, এগারোটাই হয়েছে। এবারে আমি যে টুকরোগুলোকে করেছি সেগুলোকে দুই আঙুলের সাহায্যে একটু চ্যাপটা করে দিচ্ছি। খুব বেশি চ্যাপটা করার দরকার নেই, সামান্য একটু চ্যাপটা করে নিলেই হবে। দেখলেন তো বন্ধুরা, আমি একটা রুটি বেলেই আমি এগারোটা খাজা তৈরি করে নিলাম। এইভাবে আমি সবগুলোকেই করে নেব। তারপরে আমি প্লেটে একটা একটা করে তুলে নিচ্ছি। দেখুন আমি সবকটাই তুলে নিয়েছি, লেয়ারগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি আগে থাকতেই তেল গরম করে নিয়েছিলাম এবং তেলটা ভালো মতো গরম হয়েছে নাকি দেখার জন্য আগে একটা ভেজে নিয়েছিলাম, তাই জন্য তেলে একটু ফেনা ফেনা হয়েছে। এরপর আমি সবকটা নাস্তায় এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, তবে খুব বেশি একসাথে দিতে যাবেন না। দেওয়ার পরে দেখুন এগুলো নিজে থেকেই ওপরে উঠে এসেছে আর আগের থেকে অনেকটাই ফুলে গেছে। আমি এবার একটা হাতার সাহায্যে উল্টে দিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন লেয়ারগুলো আস্তে আস্তে কি সুন্দর খুলে খুলে যাচ্ছে। এগুলোকে আমি একটু লালচে করে ভেজে নেব। লালচে করে ভাজলে এটা খুব মুচমুচে হবে খেতে। দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে, লালচে হয়ে গেছে। আমি এগুলোকে তুলে নিচ্ছি আর লেয়ারগুলো কি সুন্দর ফুটে ফুটে বেরিয়েছে। দেখুন আমি সবকটাই তুলে নিয়েছি আর কি সুন্দর দেখতে হয়েছে, লেয়ারগুলো খুব সুন্দর দেখতে লাগছে। এবার এইগুলোকে আমি রসে চুবিয়ে দেব। আমি যে রসটা করে রেখেছিলাম সেইটার মধ্যে এই খাজাগুলোকে দিয়ে দিচ্ছি। এবার মিনিট দুয়েক মতো এর মধ্যে রেখে দেবো। তবে তার আগে আমি এগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সবগুলোই সমানভাবে রসের মধ্যে ভিজে যায়। অনেক সময় বিকেলে ছোটোখাটো খিদে পায়, এই ছোটোখাটো খিদে মেটানোর জন্য এটাকে করে নিতে পারেন। এছাড়া সামনে রথ আসছে, রথেও এই মিনি খাজাটা তৈরি করে নিতে পারেন। দেখুন আমি মিনিট দুয়েক রাখার পর একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এরপর বন্ধুরা আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি এই খাজাটা কতটা মুচমুচে খাস্তা আর কতটা ভেতরটা রসালো হয়েছে।
তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।